এভরিওয়ান, সবাই আমাকে বলছিল যে আমি যদি মুভি দেখে থাকি তাহলে মাঝে মধ্যে মুভি নিয়েও টুকটাক কথা বলতে। তো আমি ভাবলাম যে এই ঈদে আমার দুইটা মুভি এবং একটা সিরিজ দেখা শেষ হয়েছে, তো সেগুলো নিয়ে একটু কথা বলি। এবং প্রথম যেই মুভিটা আমি দেখেছি সেটা হচ্ছে উৎসব, এবং উৎসব আমি সিনেমা হলে গিয়ে দেখেছি, বেশ কিছুদিন আগেই দেখা হয়েছে। এবং জাহিদ হাসানের খুব বড় ফ্যান আমি। ছোটবেলায় আমার মনে আছে তার করা নাটক ঈদের সময় বসে বসে দেখতাম, সাত আট দিন পড়াশোনা বাদ দিয়ে তার নাটক দেখতাম। তো জাহাঙ্গীর জাহিদ হাসান, তাকে নিয়েই আসলে, তাকে ঘিরেই সিনেমা। সে তার আহ, জীবনে অনেক ভুল কাজ করে এবং সে তার জীবনে মানুষ হারিয়ে ফেলে। তার জন্যই হয়তো তার আশেপাশের মানুষগুলো, তার ভালোবাসার মানুষগুলো তার কাছ থেকে হারিয়ে যায়। এবং একটা সময় পর গিয়ে সে বুঝতে পারে যে তার জীবনের অনেক কিছুই ভুল ছিল এবং সেগুলো কিছুটা পরিবর্তন করার চেষ্টা করে, কিন্তু অনেক কিছু আছে যে জীবনে আমরা হারিয়ে ফেললে সেগুলো আর ফিরে ফিরে পাওয়া যায় না। তো আমার মনে হচ্ছিল যে জাহাঙ্গীরের গল্পটা আমাদের সবার গল্প, কারণ আমরা জীবনে এরকম অনেক কাজ করে থাকি, একটা সময় পরে গিয়ে মনে হয় যে ওই কাজটা যদি আমি না করতাম হয়তো আমি সেই মানুষটাকে ধরে রাখতে পারতাম। খুব দারুণ একটা গল্প, যেখানে কোনো মারামারি নেই, কোনো আহ, পরিবার নিয়ে দেখার মতো, খুবই দারুণ। এবং উৎসব যারা দেখেননি আমি বলবো যে অবশ্যই অবশ্যই সিনেমা হলে গিয়ে উৎসব দেখুন। এবং আমাদের ছোটবেলার অনেক প্রিয় শিল্পী কিন্তু এখানে আছে। এত সুন্দর লাগছিল সবাইকেই, আসলে খুব দারুণভাবে উৎসবকে প্রকাশ করা হয়েছে দর্শকের মাঝে। এবং তারপরে যেটা দেখেছি সেটা হচ্ছে দাগি, এবং এটা আমি বাসায় চরকিতে দেখেছি। দাগি যদিও এই ঈদের সিনেমা না, পুরো আহ, গল্পটা আমার কাছে খুব একটা বেশি খারাপ লাগেনি এবং নিশোর অভিনয় আমার কাছে খুব বেশি ভালো লাগে। নিশো খুব দারুণ অভিনয় করেছে, কিন্তু একটা জায়গায় একটু স্পয়লার অ্যালার্ট দিচ্ছি যারা দাগি দেখেননি, একটা জায়গায় নিশো আসলে আহ, নায়িকাকে জোর করে ধর্ষণ করে। আমি জানি না কেন আসলে ধর্ষণকে নর্মালাইজ করা হয় সিনেমাতে, এবং ধর্ষণকে কেন নর্মালাইজ করতে হবে এই প্রশ্ন আমি রাখছি। এই জায়গাটাকে অন্য কোনো ঘটনায় প্রকাশ করা যেত, এই সিনটাকে আসলে আরো নানানভাবে প্রকাশ করা যেত, এবং এই জায়গাটা দেখে আমার খুব বিরক্ত লাগছিল। এবং যেহেতু মোটামুটি সিনেমার শুরুতেই এই সিনটা ছিল, আমার এটা দেখার পর থেকেই কেন যেন খুব বিরক্ত লাগছিল। তারপরেও আসলে সিনেমাটা যদি আপনি একা দেখতে চান বা বন্ধু বান্ধবের সাথে দেখতে চান, আমার মনে হয় যে আপনি উপভোগ করবেন এই দৃশ্যটা ছাড়া। এটা আসলে পরিবার নিয়ে দেখার মতো সিনেমা না। তারপরে যেটা দেখেছি সেটা হচ্ছে বোহেমিয়ান ঘোড়া, মোশাররফ করিম, আব্বাস, যিনি একজন ট্রাক ড্রাইভার। এবং আপনার সিনেমাটা দেখার পর মোশাররফ করিমকে জিজ্ঞেস করতে ইচ্ছে করবে যে ভাই এতগুলো বিয়ে আপনি কিভাবে করলেন, মানুষ তো একটা করেই কুল পায় না।
তো এটা একটা খুব সুন্দর সিনেমা যেটা দেখে আপনি খুব মজা পাবেন। আমি এটা ঈদের সময় দেখেছিলাম এবং আমি খুব মজা পাচ্ছিলাম। আপনি যদি এটাতে একদম প্রথম থেকেই গল্প খুঁজতে যান, আমার মনে হয় আপনি একটু হতাশ হতে পারেন, কারণ এটা আমাদের, আমার মনে হয় যে আমাদের জীবন যেভাবে চলে, যে মৃত্যুর আগ দিন পর্যন্ত আমরা জানি না কি হতে যাচ্ছে, কোনো গল্প আসতে যাচ্ছে কিনা, সেরকম একটা ঘটনা। খুব নর্মাল জীবনের মোশাররফ করিম একজন ট্রাক ড্রাইভার এবং সে বিভিন্ন জায়গায় অনেকগুলো বিয়ে করেছে এবং সেই ঘটনাগুলো একটা একটা করে বের হতে থাকে এবং তার পাশাপাশি আরো ঘটনা আছে এবং সে কেন বিয়ে করেছে, কতগুলো জায়গায় বিয়ে করেছে, কিভাবে সে ধরা পড়ে যে সে এতগুলো বিয়ে করেছে, সবগুলো নিয়ে আপনার দেখতে খুব মজা লাগবে। এবং সিরিজ ওয়ান দেখার পর আবার মনে হচ্ছিল যে এটার সিরিজ টু আসলে ভালো হবে এবং আমি দেখার জন্য আগ্রহ বোধ করছি, কারণ শেষটায় গিয়ে অনেক কিছুর আহ মানে শেষ হয়নি, অনেক কিছুই মনে হচ্ছিল যে এখানে তো দেখানো উচিত, আহ ধরা খাওয়ার পর মোশাররফ করিমের কি হলো, বা আমি দেখতে চাই যে পর্ব দুইয়ে মোশাররফ করিম আরো কয়েকটা বিয়ে করে কিনা। তো যাই হোক, এই তিনটা মুভি আমি এবার ঈদে দেখেছি। আপনারা কোন মুভি এবার দেখেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।